আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে দেখাবো আনব্রেকেবল ফাইবারের ট্রে সহ আপনাদেরই পছন্দসই আরও কিছু প্রোডাক্ট। তবে এর আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। দুটো ফোন নাম্বার সবসময় হোয়াটসঅ্যাপ ইমোতে সেভ করে তারপরে কল করবেন। আর একটা টিএনটি নাম্বার আছে, ফোনে ডাটা না থাকলে এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন আপনারা অনলাইনে কেনাকাটার জন্য। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, শরীরটা এখন কেমন আপনার? ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আপু, আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক ভালো আছি, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
আচ্ছা, আমার ভাইটার জন্য দোয়া করবেন, শরীরটা একটু খারাপ, তারপরও আপনাদের জন্য কাজ করছে বা সময় দিচ্ছে, কারণ এটাই আমাদের কাজের একটা অংশ, কিছু করার নাই।
হ্যাঁ, এটা দৈনন্দিন কাজ আপু এইভাবেই হয় আমাদের।
ইয়েস,
আর হচ্ছে অসুস্থ মানে না, আর হচ্ছে বাইরে ওয়েদার খারাপ সেটাও মানে না, কাজ তো কাজই, যেটা আমাদের আগে নিতে হয় সারা বছরই।
হ্যাঁ, ইয়েস, কাজ তো কাজই।
আচ্ছা, প্রথমে তো আমি বলে দিই, আমাদের যে সব লোকেশনটা আছে সেটা একেবারে অনেকেই ফোন দিয়ে বিভ্রান্তিত হন বা খুঁজে পান না আমাদের দোকান।
ইয়েস, হুম হুম হুম
আমি একেবারে ক্লিয়ার করে আজকে সবের আমরা আগে বলতেছি প্রোডাক্ট দেখানোর আগে, যেটা হচ্ছে আগে যে নিউ মার্কেট ওভারব্রিজটা ছিল, এখন যেটা ভেঙে ফেলছে, মানে এই পাশ থেকে ওই মার্কেটে নামার, মানে গাউসিয়া মার্কেট নামার যে ওভারব্রিজটা ছিল, ওই মার্কেটটাই হচ্ছে আমাদের, ওটা নিউ সুপার মার্কেট, ওটাই হচ্ছে আমাদের মার্কেট।
হুম জি, হুম হুম, ওখান থেকে যে শুরুটা হয়েছে, হ্যাঁ,
আমি আরো সহজ করে যদি বলি তাহলে হচ্ছে গেছে বছর রমজানে যে মার্কেটটা আগুন লাগলো, কাপড়ের মার্কেটে নিউ সুপার আগুন লাগলো তিনতলায়, ঠিক ওই মার্কেটটাই আমাদের, তবে পিছন সাইড, দোতলা পিছন সাইড, ঠিক আছে?
হুম, কাপড়ের নিউ মার্কেট, নিউ সুপার, তিনতলা, দোতলায়, ওইটার দোতলায়।
আগে ক্লিয়ার করে দেন, তারপর আমাদের ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা অবশ্যই আসবেন।
আর আপনারা তারপরও যে আরো দুইটা লোকেশন সবসময় বলি, এটাও কিন্তু বেশ পপুলার। একটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ, আর একটা হচ্ছে new market post office gate.
জি, কাঁচা বাজারের মসজিদ, post office gate
মানে এটা মোটামুটি রিক্সাওয়ালা যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেন আপনাকে বলবে।
বলবে।
ওই জায়গাগুলোতে এসে ভাইদের কল দিলেও হবে, ঠিক আছে? সো ভাই, আজকে তো আমরা কিছু মার্বেল পিড়ি, কাঠের পিড়ি, হামানদিস্তা এবং কিছু আনব্রেকেবল ফাইবার ট্রে রেখেছি।
জি
আপনি কোনটা দিয়ে আগে শুরু করতে যাচ্ছেন?
আপু, আগে হচ্ছে একটা নতুন আইটেম আনছি আজকে, সেটা হচ্ছে মার্বেল ফ্রি সবাই দেখছেন আপনারা, বাট এই কাঠের ফ্রিটা অনেকেই খোঁজ করেন যে ভাই কাঠের ফ্রি নাই আপনাদের কাছে, কাঠের কিছু নাই আপনাদের কাছে, বা কি আশায় বিষয়।
কি আজকে? হুম হুম, সলিড পিড়িটা। হুম হুম হুম, আছে। হুম হুম
আমি বলবো কাঠের ফ্রি আমার কাছে একেবারে গুণগত মানের যেটা আগে ছিল না, আপু নতুন করে আমি আপনার অডিয়েন্সদের রিকোয়েস্টে কাঠের ফ্রিটা আনছি, হচ্ছে একেবারে সরাসরি আপনার হেভি কাঠ যেটা আর কি, বাবলা কাঠ যেটাকে আমরা বলি, বাবলা কাঠ দিয়ে বানানো একেবারে হেভি একটা প্রোডাক্ট আমরা আজকে আনছি আপু।
হুম হুম হুম, ওকে, হুম, ওকে,
সেটা হচ্ছে এই যে দেখেন ফ্রি, এটা অনেক ফ্রি আছে একেবারে পাতলা, পাতলাটা কি হয় ডিক ডিক করে নড়ে, বা অনেক সময় একটু বেশি শুকায় গেলে কাঠটা পুরো এক মাস হয়ে গেলে তখন কাঠটা বাঁকা হয়ে যায়, এরকম বাঁকা তো ঠিকমতো বসে না বা রুটি ঠিকমতো হয় না।
হুম, কত ইঞ্চি পুরো হইতে পারে? হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে, হুম হুম, আচ্ছা, আমি সেইটাই বললাম যে এত পুরো।
কাঠটা সলিড দেখেন আপু পুরোটা, আমি হাত ধরলাম দেখেন কত মোটা, এখানে দেখেন দেখেন আমার 3 কর দেখছেন, 2 ইঞ্চি হবে আপু কমসে কম, দুই হাতে ধরে দেখেন ফ্রিটা কত ওয়েট, ধরেন ছাড়েন না কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
আমার কথা হয়েছে 1 থেকে 1.5 ইঞ্চি তো হবে, বেশি না বলি। আচ্ছা, অনেক ওয়েট, অনেক ওয়েট, অনেক ওয়েট, অনেক ওয়েট।
এটা হচ্ছে বাবলা কাঠের ফ্রি, সাইজ হবে আপু দুইটা সাইজ, এটা ছোট সাইজ, আর এটা হচ্ছে একটা বড় সাইজ, এই যে দেখেন,
আচ্ছা, বড় সাইজ। আচ্ছা, তারপরও যদি মাপ জানতে চান অর্ডারের সময় জিজ্ঞেস করবেন, ভাইরা ইঞ্চির মাপ বলে দিবে।
এটা ফিট আপনি হাতে নিলে বুঝতে পারবেন, আমি মুখে বললে বোঝানো যাবে না এটা কতটা হেভি আপু।
ইয়েস, হ্যাঁ ভাই। তো ভাই ছোটটা কত?
এই যে সাইজ দুইটা আপু, এটা ছোট সাইজ, এটার দাম হচ্ছে আপু মাত্র 500 টাকা।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে আপু মাত্র 600 টাকা।
হুম, কতদিনের গ্যারান্টি দিচ্ছেন? কাঠ টাট কিছু হবে না?
আপু এগুলো হচ্ছে আপনার, এই কাঠটা হচ্ছে আপনার 1 বছরের গ্যারান্টি।
যে পানিতে প্রতিদিন ওয়াশ করেন আর কিছুই হবে না।
পানিতে ওয়াশ করেন আর হচ্ছে আপনি ভিজান, যদি মনে করেন বাঁকায়া যায়, ফাইটা গেলে সেটা অন্য জিনিস, সেটা হয়তো আপনার হাত থেকে ফাটাইতে পারেন, মানুষ কিন্তু বাড়ি দিলে ফাটাইতে পারেন, কাঠ এভাবে ফাটে না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
যদি বাঁকা হয়ে যায় বা পোকা টোকা ধরে যায়, সেক্ষেত্রে নতুন আরেকটা পাবেন 1 বছরের ভিতরে।
ওকে ফাইন। আর এর সাথে কি আমরা বেলুনটা গিফট পাবো নাকি বেলুনটা টাকা দিব?
বেলুনটা আপু আলাদা, যদি আলাদা দামে আনছি, বাট আপনি তো কিছু একটা বললাম আমি জানতেছি, এটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটা প্লেনটা নিলেও ফ্রি, খাঁজ কাটাটা নিলেও ফ্রি।
প্লেনটা নিলেও ফ্রি, খাস কাটা নিলেও কিন্তু ফ্রি।
ঠিক আছে, আচ্ছা, ওকে ফাইন।
আপনারটা আমি আগেই বলে দিলাম। আর মার্বেলের যে ফ্রিগুলো আমাদের, এগুলো একেবারে নতুন কালার আসছে আমাদের, একেবারে হোয়াইট, দেখেন কত স্মুথ, হাতে ধরে দেখেন আপু,
এরপরে হ্যাঁ, ইয়েস, কারণ ইদানিং আমাদের মার্বেল প্রির চাহিদাটা অনেক বেড়ে গেছে এবং নিত্য নতুন কালার আমাদের কাছে আসতেছে।
অনেক বেশি। জি,
সো মার্বেল প্রি রাউন্ড নেন অথবা স্কোয়ার নেন, দাম কিন্তু একই এবং সাইজ হচ্ছে 12 ইঞ্চি।
সাইজ 12 ইঞ্চি, সাইজ 12 ইঞ্চির ভিতরে এটা হচ্ছে আপু গোল, আর এটা হচ্ছে কিন্তু স্কোয়ার।
হুম, স্কোয়ার কত থাকবে?
দাম কিন্তু সেমই থাকবে আপু দুইটার, আগের দামই আপু মাত্র 1050 টাকা।
1050। এবং এগুলোর সাথেও বেলুন।
1050, বেলুন কিন্তু ফ্রি, যে যেটা চান বেলুন কিন্তু ফ্রি আপু, ঠিক আছে।
ওকে ফাইন, এই দামের মধ্যে। এখন অর্ডারের সময় বলে দিবেন প্লেনটা নেবেন নাকি খাঁজ কাটাটা নেবেন।
খাস কাটা দিবেন। আচ্ছা, এই যে মার্বেল হামাগুড়ি সাইজ দুইটা, একটা হচ্ছে বড় সাইজ, একটা ছোট সাইজ।
জি, হুম,
এটা নিয়ে নতুন বলার কিছু নেই, এটা আমরা আগে ভিডিও দেখাইছি, দামটা বলে দিব আজকে।
না কখনো এটা কালো আসে কখনো সাদা আসে, এরকম ওইটা অনুযায়ী নিতে হবে।
কালো আসে সাদা আসে, যখন যেটা চান সেটা দেখানো যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
জি, দেখায় আপনি নিতে পারবেন, কালার ভিডিও কল দিবেন বা আপনার ছবি পারলে আপনি কালার দিয়ে পছন্দ করে নিতে পারবেন আপু।
জি, ঠিক আছে।
এটা হচ্ছে আপু 1650 টাকা বড়টা, আর ছোটটা হচ্ছে আপু 1350 টাকা, 1350।
বড় সাইজ 1650, 1350, ঠিক আছে।
এছাড়াও আমাদের SS যে হামালদিস্তাগুলো, এটা আগে অ্যাভেলেবেল ছিল না, তিনটা সাইজ, হয় ছোটটা ছিল না মিডিয়ামটা ছিল, বড় নতুন করে আসছে।
হ্যাঁ, হুম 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 হুম, ওকে, মিডিয়াম, হুম, আচ্ছা,
ছোট সাইজ দাম হচ্ছে মাত্র 1350 টাকা। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, দাম হচ্ছে মাত্র 1650 টাকা। একেবারে বিগ সাইজ যেটা 304 ফুড গ্রেডের, এটা হ্যাঁ, এটা হচ্ছে আপু মাত্র 2350 টাকা, 2350 টাকা জি।
হুম, লেখাই থাকবে 2350 টাকা। ঠিক আছে ভাই।
আর এছাড়াও আরেকটা নতুন প্রোডাক্ট হয়েছে, সেটা হচ্ছে কাঠের প্লেট।
হুম, কাঠের প্লেট, যেটা ইমন ভাই অনেক বছর ধরে খাবার খায়।
জি জি, মামা আমার মধ্যে খাবার খায়, অনেক কাস্টমার জিজ্ঞেস করেন ভাই কোত্থেকে কিনছেন, কি আশায় বিষয়।
হ্যাঁ, লাঞ্চ খায় ভাইয়া সবসময়।
আসলে আপু প্লেটগুলো খাওয়া কিন্তু একটা শৌখিন।
হ্যাঁ
আর দ্বিতীয় হচ্ছে একটা স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ডটা বলতে এরকম যে বিভিন্ন রোগ জীবাণু থেকে দূরে রাখে, একটু ডিফারেন্ট দেখা গেল আর কি।
হ্যাঁ
আপনি কাঠের প্লেটে খাইলেন, এখানে কিন্তু আপনার নষ্ট বা খাবারটা গন্ধ বা নষ্ট কিন্তু কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু ওয়াশ করে মুছে অয়েল পলিশ করে রাখবেন, জিনিসটা বছরের পর বছর এরকম থাকবে।
জি, লং টাইম ইউজ করতে পারবেন। বা আপনার খাবার শেষ, সুন্দর করে সুন্দর করে একটু মুইসা রেখে দিবেন, ঠিক আছে।
ইয়েস, অনেকে কিন্তু কাঠের জিনিস ইউজ বোঝে না ভাইয়া, এই জন্য নষ্ট হয়। হ্যাঁ
তবে এটা হচ্ছে বড় সাইজটা, এটা হচ্ছে মাত্র 750 টাকা।
হ্যাঁ, এটা কত? আচ্ছা, মিডিয়ামটা?
এরপরে হচ্ছে মিডিয়াম সাইজ, আপনি কিন্তু এগুলো তো খাবার খাইতে পারবেন, খাবার সার্ভও করতে পারবেন, দুইটা কাজই কিন্তু একসাথে করা যায়।
হুম, ইয়েস, হ্যাঁ,
আপু এটা হচ্ছে মিডিয়ামটা, এটা হচ্ছে 600 টাকা।
এটা কত? আচ্ছা, এন্ড ছোটটা?
আর যেটাকে আমরা ছোট হাফ প্লেট হিসেবে বলি আমরা, এটা হাফ প্লেট আরো বড়, এটা দেখেন এক প্লেট আপনার বেবিরও খাওয়াতে পারেন এটার ভিতরে।
এটা বাবু প্লেট আসলে, হ্যাঁ বেবি প্লেট, হ্যাঁ এটা
এটা হচ্ছে আপু মাত্র 500 টাকা।
ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে আমরা দেখাবো ট্রে কিছু। আর এই ট্রেগুলা নিয়ে তো ইমন ভাই বা জুবায়ের ভাই এরা ভিডিওতে আসলেই ভাঙচুর বাইরা বাইরি করতেই থাকবে, আমি নিষেধ করলেও করবে, কারণ আপনাদের বোঝানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য।
আপনি এগুলো আনব্রেকেবল, এই যে এগুলো ফালাই দিলাম আপনি দেখেন সম্পূর্ণ আনব্রেকেবল, হাত থেকে বলে কখনোই ভাঙবে না।
আর কিছু? আচ্ছা, সো আনব্রেকেবল ফাইবার ট্রে আমাদের কাছে বেশ কয়েকটা সাইজ হয় না ভাই?
আপু আগে হচ্ছে আমি এই দুইটা সাইজ বলে নেই। এটা হচ্ছে আমরা গ্লাস ট্রে বলি, গ্লাস ট্রে বলি, সাইজ আপু দুইটা, একটা হচ্ছে ছোট একটা হবে, ছোটটা এখন অ্যাভেলেবেল নাই, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে বড়।
যেটা হচ্ছে আমরা বলি গ্লাস ট্রে। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপু 250 টাকা, এটা হচ্ছে 300 টাকা। এখন অনেকে বলতে পারেন ভাই আমি তো আগে কিনছি 150 টাকা 200 টাকা করে।
হুম হুম হুম, আচ্ছা
আমি বলবো আপনি অবশ্যই কিনছেন, বাট এটার দুইটা কোয়ালিটি হয়, একটা হলো ফিনিশিং দেওয়া, একটা হলো আনফিনিশিং।
আচ্ছা,
আমরা যদি অনলাইনে বিজনেস করি, আমাদের তো একটা নিজস্ব একটা গুডউইল আছে আল্লাহর রহমতে, আপনারা জানেন, তো আমরা উল্টাপাল্টা প্রোডাক্ট বিক্রি করতে পারবো না।
হুম হুম, অবশ্যই ফিনিশিংটা অনেক ইম্পর্টেন্ট, বাট এখানে স্যাম্পল দেখাচ্ছি।
তবে কালার কিন্তু হবে অনেকগুলো কালার, যে যে সাইজটা নেবেন, জি যে যে সাইজটা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশটে বলুন ভাই আমাকে বড় সাইজের কালার দেখান বা ছোটটা কালার দেখাবো, পছন্দ করে আপনি নিতে পারবেন আমাদের এখান থেকে,
ইয়েস, হ্যাঁ, কারণ আমরা যদি কালার অনুযায়ী ভিডিও করি তাহলে শুধু এক ট্রে নিয়েই মনে হয় দুইটা ভিডিও করা যায়।
করা যাবে। জি, তো যারা যে কালার নেবেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমি ভিডিও কল দিলে আমরা দেখাই দিব আপনাকে।
ইয়েস, তো এই গেল গ্লাস ট্রে। আচ্ছা, এখন দেখবো নাস্তার
এরপরে হচ্ছে নাস্তা থেকে নিয়ে একেবারে মেহমানদারি সবকিছু ছোট থেকে দেখাচ্ছি আমি।
সব। ইয়েস, ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে আপু 1 নম্বর সাইজ বলি আমরা, তাহলে বুঝতে সুবিধা হবে।
হুম হুম,
এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে মাত্র 150 টাকা।
ঠিক আছে। এটা 150, ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে 2 নম্বর, মাত্র 200 টাকা। এরপরে 3 নাম্বার, এটা বেশ বড় সাইজ কিন্তু, আমি হাত দিয়ে দেখেন এভাবে বেশ বড় সাইজ,
3 নাম্বার। এটার মধ্যে যদি আমি বলি দুইজনের নাস্তা খুব সুন্দরভাবে, দুইটা চায়ের কাপ বলেন, একটা নাস্তার প্লেট বলেন, সুন্দরভাবে, বা চারজনের জন্য ডেজার্ট বলেন, আইসক্রিম টাইসক্রিম বলেন, সুন্দরভাবে।
অনায়াসে আপু দেওয়া যাবে। জি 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 জি, এটা হচ্ছে আপু 3 নাম্বার।
এটা কত ভাই? 3 নাম্বার।
3 নাম্বারের দামটা হচ্ছে আপু মাত্র 300 টাকা।
আচ্ছা, তারপরে 4 নাম্বার সাইজটা
4 নাম্বারের দাম হচ্ছে আপু, এই যে এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা। অ্যান্ড ফাইনালি আমাদের সবচেয়ে বড় যেটা ভাইজান,
একবারে বিগ সাইজ। এটার ভিতরে আপু কালার আছে আপনার 3-4টা কালার আছে, 3-4টা বলতে কি 5-6টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কত?
দেখেন এটা কত বড়, আমি সামনে ধরি, অনেক বড় কিন্তু এটা। এটা দাম হচ্ছে আপু মাত্র 650 টাকা।
ওকে,
যার যে সাইজটা লাগবে, আমি 1 নম্বর 2 নম্বর বলে দিচ্ছি, আপনি 1 নম্বর 2 নম্বর বইলা এরপর আমাদেরকে আমরা ছবি বানাবো অনেকগুলো, আপনাকে আপনার পছন্দ করে এরপর হচ্ছে আমাদের থেকে অর্ডার করবেন আপনি ইনশাআল্লাহ।
অর্ডার দেবেন। আচ্ছা, আর একটা কথা হচ্ছে ভাইয়া, এই 1 নাম্বার 2 নাম্বার আমরা বলার পরও তো আমাদের দর্শক কারো যদি মাপ একুরেট দরকার হয় আপনাকে নক দিলেই তো হবে, আপনি মাপটা বলতে পারবেন,
শুধু ইঞ্চি টেপ দিয়ে আমাদেরকে বলে দিবেন, আমরা আপনাকে একেবারে সুন্দর করে মেপে সাইজ অনুযায়ী আপনাকে দিব ইনশাআল্লাহ।
মেপে একুরেট।
তবে হ্যাঁ, একটু সময় দিবেন, কারণ এটা তো অনেক একটা পরিশ্রমের কাজ।
ঠিক আছে, ইয়েস, দোকানদারির ফাঁকেই করতে হয়।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের বরাবরের মতো ইমন এন্টারপ্রাইজ, ৭৯-৮০ নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি।
হ্যাঁ, হুম
আমাদের সাথে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার দেওয়া আছে।
হুম
যারা হচ্ছে এসে কেনাকাটা করবেন তারা অবশ্যই, আমি লোকেশন আগে কিন্তু বলছি, নিউ সুপার মার্কেট, যে মার্কেট আগুন লাগছে ওই মার্কেটের তিন তলার দ্বিতীয় তলা পিছন সাইড, অথবা আমাদের ফোন দিয়ে আসবেন, লোক যা নিয়ে আসবে।
জি, হুম <laughs> হ্যাঁ,
মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে বাকিটা করে পে করবেন ইনশাআল্লাহ।
ওকে।